নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা দেখছেন job A to Z Kolkata. আমি আপনাদের পায়েল আবারও চলে এসেছি নতুন একটা কাজের আপডেট নিয়ে। এখানে কিন্তু আমি এখন একটা সিকিউরিটি গার্ডের কাজ নিয়ে এসেছি আপনাদের জন্য। তো কাজের লোকেশন থাকছে কিন্তু আপনাদের বালি হল্ট, এটা কম বেশি সবাই চেনেন। শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরলে কিন্তু দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিটের মতো টাইম লাগবে, আপনারা কিন্তু বালি হল্টে পৌঁছে যেতে পারবেন। যারা হাওড়া থেকে আসবেন তাদের কিন্তু হাওড়া থেকে দুটো তিনটে স্টেশন পরে কিন্তু বালি হল্ট। হল্টে কিন্তু বড় বড় কোম্পানির পেরোলে কিন্তু এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। কাজের ক্ষেত্রে আপনাদের বয়স যেটা থাকছে, এখানে কিন্তু আপনাদের বয়স থাকছে কিন্তু পঁচিশ থেকে কিন্তু তিপ্পান্ন বছর বয়সের মধ্যে কিন্তু আপনাদের বয়স হতে হবে। কাজের ক্ষেত্রে কোয়ালিফিকেশান যেটা থাকছে, এখানে কিন্তু কোয়ালিফিকেশান থাকছে মিনিমাম কিন্তু আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। হাইট যেটা লাগছে, হাইট লাগছে কিন্তু আপনাদের পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে। ডিউটি টাইম যেটা থাকছে, এখানে কিন্তু ডিউটি টাইম থাকছে কিন্তু বারো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি থাকবে। এটা রোটেশনাল শিফট হবে, শিফট চেঞ্জ হয়ে আপনাদের কিন্তু কাজ করতে হবে। বারো ঘন্টা ডিউটিতে আপনাদের স্যালারি থাকছে দশ হাজার টাকা। ইন হ্যান্ড আপনারা দশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন। এখানে কিন্তু বন্ধুরা থাকা এবং খাওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই জানেন সিকিউরিটি গার্ডের কাজ করতে হলে সেখানে কিন্তু ড্রেস লাগে বা একটা ড্রেসের চার্জ দিতে হয়। তো এখানে কিন্তু ড্রেসের চার্জ থাকবে কিন্তু দু হাজার টাকা। তো আপনাদের প্রথমত দু হাজার টাকা চার্জ দিতে হবে না, প্রথমত আপনাদের পাঁচশো টাকার ড্রেস চার্জ দিতে হবে। মানে আপনারা যেদিন জয়েনিং হবেন সেদিন পাঁচশো টাকার ড্রেস চার্জ দিতে হবে। আর আমাদের একটা খুবই অল্প একটা পারিশ্রমিক আছে, খুবই অল্প একটা পারিশ্রমিক দিয়ে কিন্তু আপনারা এত ভালো একটা কাজ পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের ড্রেস চার্জ দিতে আপনারা পাঁচশো টাকা দেবেন, তারপরে কিন্তু আর পনেরোশো টাকা কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু আপনার স্যালারি থেকে পাঁচশো টাকা করে কেটে নেওয়া হবে। এখানে কিন্তু স্পট জয়েনিং হবে, স্পটে নিয়ে গিয়ে কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কাজের ক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস যেটা লাগছে, এখানে আপনাদের ডকুমেন্টস থাকছে কিন্তু আধার কার্ড জেরক্স দু কপি, দু কপি ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, দু কপি ফটো এবং দু কপি মাধ্যমিকের জেরক্স কপি। আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট এবং আধার কার্ড কিন্তু অরিজিনাল সঙ্গে করে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, যারা যারা একটা ভালো কাজ খুঁজছেন, একটা হান্ড্রেড পারসেন্ট কাজ খুঁজছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে এখনই যোগাযোগ করুন। আপনাদের কিন্তু সরাসরি স্পটে নিয়ে গিয়ে কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। আর এটা কিন্তু খুবই আর্জেন্ট একটা ভ্যাকান্সি।
তো কেউ আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, আপনাদের কিন্তু স্পটে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেওয়া হবে। তারপর দিন থেকে কিন্তু আপনারা ডিউটি করতে পারবেন। যারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আবারও নতুন কাজের আপডেট নিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।